আমাদের মহারাজের ঔষধে কাম করেছে বটে। ধন্য ধন্য আমাদের মহারাজের আদেশ, আর ধন্য ধন্য রাজ্যের প্রজারা। সমস্ত রাজ্যটা আমরা ছাড়িয়ে দিয়ে দেখলাম, কারোর মুখে হরিনাম কৃষ্ণ নাম শুনতে পেলাম না। কিন্তু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
ওই তো সেনাপতি মশাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একটা শব্দ বেশি আছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
নিশ্চয়ই কোনো আশপাশ থেকে এই শব্দ ভেসে আসতে পারে, একটু ভালো করে তদন্ত করে দেখো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল্লাভ, তুমি রাজমহল ভিতরে বসে কৃষ্ণ গুণগান করছো? হ্যাঁ সেনাপতি কাকু, হ্যাঁ মন্ত্রী কাকু, আমি রাজমহলে বসে মনের আনন্দে কৃষ্ণ গুণগান করছি। ওরে বন্ধকর দুষ্কৃত রাজার পুত্র কুলাঙ্গার, এদিকে তোর পিতা সমস্ত রাজ্যে ঢেরা পিড়ি জানিয়ে দিয়েছে, আজ থেকে হরিনাম বন্ধ, আজ থেকে কৃষ্ণ বন্ধ, আর তার সন্তান হয়ে তুই মহল ভিতরটাকে অপবিত্র করে দিচ্ছ। সেনাপতি কাকু, এই মন্ত্রী কাকু, এই নামে কি দোষ আছে কাকু? নামের গুণে তো তোরে ছিল পাপি জগাই মাধাই, নামের গুণে তোরে ছিল মহাপাপী রত্নাকর দস্যু। তোমরা এই নাম করে দেখো না কাকু, মনে পাবে আনন্দ, প্রাণে পাবে তৃপ্তি। যত বড় ছেলে নেই তত বড় কথা, আমাদেরকে আবার জ্ঞান দিতে এসেছো। এইদিকে তোমার পিতা বন্ধ করে সমস্ত রাজ্য ছাড়িয়ে দিয়ে রাজ্য জানিয়ে দিয়েছে, আজ থেকে হরিনাম বন্ধ, আজ থেকে কৃষ্ণ বন্ধ, আর তার সন্তান হয়ে তুমি পিতার বিরোধিতা করতে চাইছো। না কাকু না, আমি পিতার বিরোধিতা করতে চাই না কাকু, আমি শুধু করি আমার ভগবানের নাম। বেশ, তাহলে চল তোর পিতার কাছে তোকে ধরে নিয়ে যাবো। আমার বুঝলো না কাকু, আমি যে কঠোর শাস্তি ভোগ করতে পারবো না। শয়তান, তুমি কঠোর শাস্তি তোমাকে উপভোগ করতে হবে, কারণ যে তুমি অন্যায় করেছো, যে অত্যাচার করেছো, যে অপরাধ করেছো, তার জন্য তোমায় কঠোর শাস্তি পেতে হবে। চল শয়তান তোমার পিতার কাছে। মহারাজ, মন্ত্রী মশাই, সেনাপতি মশাই, তোমরা কাকে ধরে নিয়ে এসেছো আমার সম্মুখ সমরে? মহারাজ, আপনার গুণমান সন্তান ভক্ত প্রহ্লাদকে। কেন? কি এমন অন্যায় করেছে আমার প্রহ্লাদ? কি এমন অত্যাচার করেছে প্রহ্লাদ? কি এমন অন্যায় অবিচার করেছে প্রহ্লাদ যে তোমরা আমার সম্মুখ সমরে নিয়ে এসেছো? মহারাজ, আপনি যদি আমাদের অভয় দেন তাহলে আমরা সেই কথা বলতে পারি। বেশ, আমি তোমায় অভয় দিলাম সেনাপতি, আমি তোমায় অভয় দিলাম মন্ত্রী, তোমাদের মনের কথা তোমরা খুলে বলো, আমার প্রহ্লাদ কি এমন অন্যায় করেছে? মহারাজ, আমরা সমস্ত রাজ্যটা ছানিয়ে দেখলাম, কিন্তু কারোর মুখে হরি নাম কৃষ্ণ নাম শুনতে পেলাম না। কিন্তু আপনার গুণবান ছেলে মহল ভিতরে বসে কৃষ্ণ গুণগান করছিল। প্রহ্লাদ, এই কথা কি সত্য? হ্যাঁ পিতা, এ কথা সত্য এবং প্রমাণিত। আমি মহল ভিতরে বসে মনের আনন্দে কৃষ্ণ গুণগান করছিলাম। ওরে চোখ কর, চোখ কর, চোখ কর, বন্ধ কর মুখের থেকে হরিনাম কৃষ্ণ নাম। আমি তো সমস্ত প্রজাদের কাছে কথা দিয়েছি যে আমার রাজত্বে আজ থেকে হরিনাম কৃষ্ণ নাম বন্ধ করতে হবে, আর আমার সন্তান হয়ে তুই আমাকে অপমান করতে চাইছিস। পিতা গো, এই নাম আমায় বন্ধ করতে বলো না পিতা। এই নাম ছাড়া যে আমি বাঁচবো না পিতা। এই নামে আমার মন, এই নামে আমার প্রাণ, এই নামে আমার জীবন। এই নাম ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারি না পিতা। এই নাম ছাড়া আমি কিছুতেই বাঁচবো না। হ্যাঁ হ্যাঁ বললাম, আমি তোমাকে বাঁচতেও দেবো না। আমি দেখবো তোমার মৃত্যু আমার দু চোখের সামনে। সে পিতা, এ তুমি কি বলছো পিতা? এ আমি যে তোমার একমাত্র সন্তান, এ আমি যে তোমার কুলের জ্বলন্ত প্রদীপ, আমি যে তোমার বংশের বংশ মর্যাদা, আর আমার মৃত্যু দেখবে তুমি তোমার দু চোখের সামনে। হ্যাঁ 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 বললাম, হ্যাঁ, যে পুত্র পিতার আদেশ অমান্য করে, যে পুত্র পিতার বাধ্যকে লঙ্ঘন করে, যে পুত্র পিতার পিতাদের কাছে মাথাকে নিচু করে দেয়, সেই পিতা কোনোদিন পুত্র বলে তাকে স্বীকার করে না। শোনো মন্ত্রী, শোনো সেনাপতি, যাও প্রহ্লাদকে গভীর জঙ্গলে নিয়ে যাও, একটা পশুর মুখে ফেলে দেবে, যেন সঙ্গে সঙ্গে তাকে ডুব করে খেয়ে ফেলে। দেখি প্রহ্লাদকে।
তোকে বাঘে খেলো না। সেনাপতি কাকু, মন্ত্রী কাকু, ও তো আসলে বাঘ ছিল না কাকু, আমার ভগবান বাঘ হয়ে এসে আমাকে আদর যত্ন করলো আর তোমাদেরকে তাড়া করলো। ও ওরে মূর্খ পুত্র, যে তোর পিতা তোকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে তোর মাতা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সে তারা তোর ভগবান না হয়ে ওই বাঘ হলো তোর ভগবান। সেনাপতি কাকু, হ্যাঁ মন্ত্রী কাকু, বাঘে হলো আমার ভগবান, কারণ কারণ আমাকে যে রক্ষা করলো তার হাত থেকে। হ্যাঁ ঠিকই বলেছ। হরে প্রহ্লাদ, এই কথার কৈফিয়ত কিন্তু তোমার পিতার কাছে তোমাকে দিতে হবে। না, আমি যাবো না কাকু, আমাকে আমার পিতার কাছে নিয়ে যাও না কাকু, আমি সহ্য করতে পারি না কাকু এই নির্ধন নির্যাতন। আরে দুষ্ট দুরাচার পুত্র কুলাঙ্গার, যে অন্যায় তুমি করেছো, যে অত্যাচার তুমি করেছো, যে অবিচার তুমি করেছো, তার জন্য তোমার কঠোর শাস্তি পেতে হবে। চল শয়তানি তোমার পিতার কাছে। মহারাজ, মন্ত্রী সেনাপতি, তোমরা আমার প্রহ্লাদকে জঙ্গলে নিয়ে যাও নি? মহারাজ, আপনি বিশ্বাস করুন মহারাজ, আমরা তাকে গভীর জঙ্গলে নিয়ে গিয়েছিলাম, হিংস্র পশুর মুখে ফেলে দিয়েছিলাম, কিন্তু সেই হিংস্র পশু তোকে না খেয়ে তাকে আদর যত্ন করলো আর আমাদেরকে তাড়া করলো। ও, আর তার ভয়ে তোরা প্রাণ নিয়ে ছুটে চলে এসেছি রাজার কাছে নালিশ জানাতে। মহারাজ, আমাদের ক্ষমা করবেন মহারাজ, আমাদের ক্ষমা করবেন। কে প্রহ্লাদ, তোকে বাঘে খেলো না? না না বাবা, আমাকে বাঘে খেলো না। খাবে, এইবার খাবে। আমি বাঘের খুব একটা বড় যন্ত্র তৈরি করছি, এবার কিন্তু তোমার নিশ্চয় মৃত্যু। আমি দেখবো তোমার মৃত্যু আমার চোখের সামনে। ওরে মন্ত্রী সেনাপতি, যাও তোমার সরকারি কাজকে আগুন লাগিয়ে দাও, যাও যাও করে যাও, তখন সৈন্য দাও দিয়ে তাকে ভস্ম করে দাও। ওই তো আমি স্বপ্ন দেখলাম না চাক্ষুষ দেখলাম? ওরে বাবা প্রহ্লাদ, তোকে বাঘও খেলে না, আগুনও করলি না। তুই সত্য করে বল বাবা, সত্য করে বল, মানব না দানব, গন্ধর্ব না কিন্নর, নর না বানর না ভগবান? পিতা গো, আমি তো কেউ নই পিতা, আমি তো একমাত্র তোমারই সন্তান। তাহলে তোকে কে রক্ষা করলো বল? আমার ভগবান আমাকে এসে রক্ষা করেছে পিতা। আচ্ছা বলতে পারি প্রহ্লাদ, তোর ভগবান কোথায় কোথায় থাকে? হ্যাঁ পিতা, নিশ্চয়ই পারি পিতা, নিশ্চয়ই পারি। আমার ভগবান আকাশে বাতাসে জলে স্থলে স্থাবরে জঙ্গমে, আমি যেখানে আমার ভগবান সেখানে। আচ্ছা, ওই একটা বিশাল বৃক্ষ দেখা যাচ্ছে, ওই যে ওই ওই যে ওইদিকে ওই যে একটা বিশাল বৃক্ষ দেখা যাচ্ছে, সে বৃক্ষের তলায় রয়েছে কি তোমার ভগবান? হ্যাঁ পিতা, হ্যাঁ নিশ্চয় রয়েছে আমার ভগবান ওই বৃক্ষের তলায়। একবার গিয়ে দেখো না পিতা, আমার ভগবানের অপূর্ব রূপ আর অপার মহিমা। হ্যাঁ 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 বলহার, তুমি ঠিকই বলেছো, বললাম তুমি ঠিকই বলেছো। আমি গাছের তলায় ছুটে যাবো, দেখবো তোমার ভগবানের অপূর্ব রূপ, দেখবো তোমার ভগবানের অপার মহিমা। না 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 প্রহ্লাদ না, ওই গাছের তলায় তোমার ভগবান নেই। তুমি মিথ্যাবাদী, তুমি আমার সঙ্গে শুধু প্রতারণা করে চলেছো। তুমি সত্য করে বলো, বললাম সত্য করে বলো, তোমার ভগবান কোথায় থাকে? আমি তো বলেছি পিতা, নদীর জলের মধ্যেও রয়েছে আমার ভগবান, একবার গিয়ে দেখো না, নিশ্চয় দেখতে পাবে নদীর জলে আমার ভগবানের অপূর্ব রূপ আর অপার মহিমা। হ্যাঁ হ্যাঁ প্রহ্লাদ, ওই তো নদীর জল দাও দাও করে বলে যাচ্ছে। আমি তোমার দেখো তোমার ভগবানের অপূর্ব রূপ, দেখো তোমার ভগবানের অপার মহিমা। না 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 প্রহ্লাদ না, ওই নদীর জলের মধ্যে তোমার ভগবান নেই। তুমি মিথ্যাবাদী, তুমি আমার সঙ্গে শুধু প্রতারণা করে চলেছ। তুমি সত্য করে বলো, বললাম সত্য করে বলো, তোমার ভগবান কোথায় থাকে? পিতা গো, ওই তো পিতা একটা ফটিস্তম্ভ দেখা যাচ্ছে, ওই ফটিস্তম্ভের মধ্যে রয়েছে আমার ভগবান। একবার গিয়ে দেখো না পিতা, দেখবে আমার ভগবানের অপূর্ব রূপ, দেখবে আমার ভগবানের অপার মহিমা। হ্যাঁ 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 বললাম, হ্যাঁ ওই ফটিস্তম্ভ, আমি আমার ভগবানের ভগবানের অপূর্ব রূপ, দেখবো আমার ভগবানের অপার মহিমা।
এদিকে ভগবান বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে এসে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করলেন এবং দুষ্ট হিরণ্যকশিপুকে নিধন করলেন। নমস্কার শ্রী দর্শক মন্ডলী, আমার মাতৃমন্ডলী, ওস্তাদ অনুপমা মাহাতোর পক্ষ থেকে প্রথম অবদান গণেশের আরতি হয়েছে দানব সম্রাট হিরণ্য।